স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রনি মান্না, দ্বাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 14। আমাদের উপনিষদ যতই বড় হোক, অন্যান্য জাতির সঙ্গে তুলনায় আমাদের পূর্বপুরুষ ঋষিরা যতই বড় হন, আমি তোমাদের স্পষ্ট ভাষায় বলছি, আমরা দুর্বল, অত্যন্ত দুর্বল। প্রথমত আমাদের শারীরিক দুর্বলতা। এই শারীরিক দুর্বলতা আমাদের অন্তত এক তৃতীয়াংশ দুঃখের কারণ। আমরা অলস, আমরা কাজ করতে পারি না, একসঙ্গে মিলিত হতে পারি না, আমরা পরস্পরকে ভালোবাসি না, আমরা ঘোর স্বার্থপর, আমরা তিনজন মিলিত হতে পারি না, আমরা পরস্পরকে ঘৃণা করে থাকি, ঈর্ষা করে থাকি। আমরা তোতা পাখির মতো অনেক কথা বলি, কিন্তু কখনো সেগুলি করি না। মুখে বলা অথচ কাজে না করা আমাদের অভ্যাস হয়ে গেছে। কি এর কারণ? শারীরিক দুর্বলতা। দুর্বল মস্তিষ্ক কিছু করতে পারে না। আমাদের সবল মস্তিষ্ক হতে হবে। জয় স্বামীজি।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি সানা সাউ, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 9। যে নিজেকে বিশ্বাস করে না সেই নাস্তিক। প্রাচীন ধর্ম বলিত, যে ঈশ্বরে বিশ্বাস করে না সে নাস্তিক। নূতন ধর্ম বলিতেছে, যে নিজেকে বিশ্বাস করে না সেই নাস্তিক। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 27। যে জাতির মধ্যে জনসাধারণের ভিতর বিদ্যাবুদ্ধি যত পরিমাণে প্রচারিত, সে জাতি তত পরিমাণে উন্নত। ভারতবর্ষের যে সর্বনাশ হইয়াছে তাহার মূল কারণ ঐটি। রাজশাসন ও দম্ভবলে দেশের সমগ্র বিদ্যাবুদ্ধি এক মুষ্টিমেয় লোকের মধ্যে আবদ্ধ করা। যদি পুনরায় আমাদিগকে উঠিতে হয়, তাহা হইলে ঐ পথ ধরিয়া, অর্থাৎ সাধারণ জনগণের মধ্যে বিদ্যার প্রচার করিয়া। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রিমি মল্লিক, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 47। একটা জ্বলন্ত চরিত্রের কাছে ছেলেবেলা থেকেই থাকা চাই, জ্বলন্ত দৃষ্টান্ত দেখা চাই। কেবল মিথ্যা কথা কহা বড় পাপ পড়লে কচুও হবে না। অখণ্ড ব্রহ্মচর্য করাতে হবে প্রত্যেক ছেলেটাকে, তবে না শ্রদ্ধা বিশ্বাস আসবে। নইলে যার শ্রদ্ধা বিশ্বাস নেই সে মিছে কথা কেন কইবে না? আমাদের দেশে চিরকাল ত্যাগী লোকের দ্বারাই বিদ্যার প্রচার হয়েছে। যতদিন ত্যাগীরা বিদ্যাদান করেছেন ততদিন ভারতের কল্যাণ ছিল। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অরিত্র সামন্ত, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 48। অনাসক্ত হওয়া, মুক্ত পুরুষের মতো কর্ম করা এবং সমস্ত কর্ম ঈশ্বরে সমর্পণ করাই আমাদের একমাত্র প্রকৃত কর্তব্য। আমাদের সমস্ত কর্তব্যই ঈশ্বরের। যে কোনো কাজ বা যে কোনো চিন্তা কোনো কিছু ফল উৎপন্ন করে, তাকেই কর্ম বলে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি মৌমিতা পাল, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 24। আমি অবশ্য একথা বলছি না যে আর কিছুর প্রয়োজন নেই। আমি একথা বলছি না যে রাজনৈতিক বা সামাজিক উন্নতির কোনো প্রয়োজন নেই। আমার এইটুকু বক্তব্য আর আমার ইচ্ছা, তোমরা এটা ভুলো না যে এইগুলি গৌণ, ধর্মই মুখ্য। ভারতবাসী প্রথমে চাই ধর্ম, তারপর অন্যান্য জিনিস। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 107, শুভ্রজিৎ মাঝি, সপ্তম শ্রেণী। বেদান্তের আধ্যাত্মিকতা, উদারতা মুসলমান ধর্মের উপর বিশেষ প্রভাব বিস্তার করেছিল। ভারতের মুসলমান ধর্ম অন্যান্য দেশের মুসলমান ধর্ম থেকে সম্পূর্ণ ভিন্ন জিনিস। অপর দেশ থেকে মুসলমানেরা এসে যখন তাদের ভারতীয় সমধর্মীদের বলে, তোমরা কেন বিধর্মীদের সঙ্গে মিলেমিশে আছো, তখনই কেবল এখানকার অশিক্ষিত গোঁড়া মুসলমানেরা উত্তেজিত হয়ে দাঙ্গা হাঙ্গামা করে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রূপসা খাড়া, সপ্তম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 100। নীতিপরায়ণ ও সাহসী হও, হৃদয় যেন সম্পূর্ণ শুদ্ধ থাকে। সম্পূর্ণ নীতিপরায়ণ ও সাহসী হও, প্রাণের ভয় পর্যন্ত রাখিও না। ধর্মের মতামত লইয়া মাথা ঘামাইও না। কাপুরুষেরাই পাপ করিয়া থাকে, বীর কখনো পাপ করে না, মনে পর্যন্ত পাপ চিন্তা আসিতে দেয় না। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 50, অঙ্কুশ সামন্ত, ষষ্ঠ শ্রেণী। এখন আমাদের চাই গুরুগৃহে বাস, সেই পুরাকালের বন্দোবস্ত। তবে তার সঙ্গে আজকালের পাশ্চাত্য দেশের জড় বিজ্ঞানও চাই, দুটোই চাই। চাই ওয়েস্টার্ন সায়েন্সের সঙ্গে বেদান্ত।
আর মূল মন্ত্র ব্রহ্মচর্য, শ্রদ্ধা আর আত্মপ্রত্যয়। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সমিকা দাস, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 62। যে জাতি সীতা চরিত্র সৃষ্টি করেছে, ওই চরিত্র যদি কাল্পনিকও হয় তথাপি স্বীকার করতে হবে। নারী জাতির উপর সেই জাতির যেমন শ্রদ্ধা, জগতে তার তুলনা নেই। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 47। অপূর্ব সামন্ত, চতুর্থ শ্রেণী। আমি ধর্মকে শিক্ষার ভিতরকার সার জিনিস বলেই মনে করি। শিক্ষার গোড়ার কথা ধর্ম। ধর্মটা যেন ভাত আর সবগুলো তরকারি। কেবল শুধু তরকারি খেয়ে হয় বদ হজম, শুধু ভাতেও তাই। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি বর্ষা সাউ, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 33। দেশপ্রেমিক হও। যে জাতি অতীতকালে আমাদের জন্য এত বড় বড় কাজ করেছে, সেই জাতিকে প্রাণের সঙ্গে ভালোবাসো। জয় স্বামীজি।